এখনই অবসর নিচ্ছেন না রোনালদো, পেনাল্টি মিস দুর্ভাগ্য। ম্যাচ শেষে এক সংবাদ সম্মেলনে যা বললেন পর্তুগাল কোচ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা দেখেছি ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারে ফ্রান্সের কাছে হেরে বিদায় নিয়েছে পর্তুগাল। কেরিয়ারের শেষ ইউরোতে রাঙাতে পারেননি ক্রিস্টিয়ানো রোনালদো, পেপের মতো অভিজ্ঞ ফুটবলাররা। অন্যদিকে রোনালদোরই এক সময়ের ক্ষুদে ভক্ত কিলিয়ান এমবাপ্পের দল সেমিফাইনালে জুটি গড়েছে স্পেনের সঙ্গে। দর্শক, জার্মানির হামবুর্গে একশো বিশ মিনিটের শ্বাসরুদ্ধকর ম্যাচে গোলশূন্য সমতায় শেষ করে দুই দলই। শেষমেশ টাইব্রেকারে খেলা গড়ালে শেষ হাসি হাসতে পারেনি রোনালদোর দল পর্তুগাল। ব্যাপক হতাশাজনক বিদায়ের পর পর্তুগালের কোচ রবার্তো মার্টিনেজ বলেন, পেনাল্টি মিস দুর্ভাগ্য, আমরা হেরেছি, কিন্তু আমরা গর্বের সঙ্গেই হেরেছি। প্রতি মিনিটে সত্যিকারের পর্তুগিজ হিসেবে সবকিছুই দিয়েছি। আমাদের এই টুর্নামেন্ট এখানেই শেষ, তবে আমরা এখানেই থামব না, ভবিষ্যতে আমরা সবকিছু দেব। এদিকে ফ্রান্সের বিপক্ষে ম্যাচ শেষে ক্রিস্টিয়ানো রোনালদো ভক্তদের আহাজারিতে ভারী হয়ে উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই সিআর সেভেনকে বিদায় জানিয়ে দিয়েছেন আবেগঘন পোস্টের মাধ্যমে। তবে কি আসলেই পর্তুগালের ফুটবলকে বিদায় দিয়েছেন রোনালদো? Portuguese coach Roberto Martinez অবশ্য জানিয়ে দিয়েছেন, এখনই রোনালদো অধ্যায় শেষ হয়ে যায়নি। যদি এখনই তাকে বিদায় জানানো হয় তাহলে ব্যাপারটি বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। সংবাদ সম্মেলনেও রোনালদোর বিদায় নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিল মার্টিনেজ। তার কাছে জানতে সাংবাদিকরা জানতে চেয়েছেন ফ্রান্সের বিপক্ষে এই ম্যাচে পর্তুগালের জার্সিতে রোনালদো শেষ কিনা। এই প্রশ্নের জবাবে মার্টিনেজ সাফ সাফ বলে দিয়েছেন, ম্যাচ শেষ হওয়ার পরপরই এটা নিয়ে কথা বলাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই ব্যক্তিগত পর্যায়ে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।